হ্যালো এভরিওয়ান, welcome সকলকে আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে যাচ্ছি, তোমরা আশা করি আমার এক দুদিনের পোস্ট দেখে বুঝতেই পেরেছো, আজকে সারাদিনে যে আমি পোস্ট করেছি তাতে বুঝতেই পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি এসেছি তারাপীঠে, তারাপীঠে মা তারার পুজো দেওয়ার জন্য। তো বলতে বলতে দেখো আমি চলেও এসেছি। বেরিয়েছিলাম অনেকটাই সকালে, তো একটু টাইম লেগেছিলো, রাস্তায় দু তিন জায়গায় দাঁড়ানো হয়েছে। তো তারপর বলতে বলতে চলে এসেছি আমরা গল্প করতে করতে তারাপীঠে। তো গাড়িতে ভালোই মজা করতে করতে এসেছি আমরা সবাই একসাথে। তো এটা হচ্ছে কাউন্টার, তোমাদের একটু বলে রাখি, অনেকে জানো আবার অনেকে জানো না, আমাদের বীরভূমবাসীদের জন্য ভিআইপি লাইনে হচ্ছে ফ্রি, গেট পাস করাতে হবে, তার জন্য তোমাকে আধার কার্ড দেখাতে হবে। তো আমি আমার আধার কার্ড দেখিয়ে গেট পাস করিয়ে নিলাম। এটা আমার ফার্স্ট হচ্ছে গিয়ে ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া। আমি প্রথম যেবার গেছিলাম সেবারও ভিআইপি লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছিলাম, তো সেবার এই সিস্টেমটা ছিল না যে বীরভূমবাসীদের জন্য ফ্রি, তখন টাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার আধার কার্ড দেখিয়ে আমি একটা ফ্রি গেট পাস নিয়ে নিই, এবং এটাই হচ্ছে সেই গেট পাস। এর লাস্টে আমার আধার কার্ডে চারটে ডিজিট লেখা ছিল। তো আমরা তারপর অপেক্ষা করছিলাম, আমাদেরই এক চেনা পরিচিত দাদা ছিল, যাকে তারাপীঠের পাণ্ডা বলা হয়, সে দাদার দোকানে। সেই দাদা একটু ব্যস্ত ছিলেন বলে তার জন্যই আমরা অপেক্ষা করছিলাম সে কতক্ষণে আসবে, তারপরে আমরা পুজোর ডালা নিয়ে যাব মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো আমি এখানে প্রচণ্ডই গরমে অস্থির হয়ে গেছিলাম। তো এই এই শাড়িটা আমি মায়ের জন্য নিয়ে গেছিলাম, মাকে পুজো দেবো বলে, হচ্ছে মায়ের জন্য নিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল, আমি আগের বাড়ি যখন গেছিলাম ফলহারিণী অমাবস্যার মধ্যে, তখনই আমি মাকে বলেছিলাম, মা আমি পরের বার তুই আমার ওই মানে একটা মনে আমার বাসনা ছিল, সেটা মাকে আমি জানিয়েছিলাম এবং বলেছিলাম, মা তুই আমার এই কাজটা করে দিলে আমি তোকে লাল শাড়ি দিয়ে পুজো দিয়ে যাব। তোমরা আবার আমি তুই তুকারিটা থেকে এটাকে আবার অন্যভাবে নিও না যে ঠাকুরকে তুই তুকারি করে বলছে, এটা আমি বলি, আমার ঘরেও মা তারা আছে, আমি মা তারার সাথে তুই তুকারি করেই কথা বলি। আমি এভাবেই, হ্যাঁ হয়তো অনেকে অনেকভাবে নেবে ব্যাপারটা, কিন্তু এটাই সত্যি, আমি এভাবেই বলি যে মা দেখ আমার এই কাজটা করে দে কিন্তু, তো যেরকম হয়ে থাকে আর কি বন্ধুর মতো। তো যাই হোক, তো ভিআইপি লাইনে দাঁড়িয়ে আমার প্রথমবার পুজো পুজো দেওয়া, তো আমি না প্রচুর কনফিউজ হয়ে গেছি, কোন দিকে যাব, কোথায় যাব, কী যাব। আমার পান্ডা যে ছিলেন, মানে আমার যে দাদা পুজো দিয়ে দেবেন, আমার আমার সাথে যা যাবেন, তো সে আমাকে গাইড করছে যে সোজা যাও, তারপর রাইট, তারপর লেফট। সেও বুঝতে পেরেছে যে আমার প্রথমবার, কারণ এর আগের বারও যখন আমি পুজো দিতে গেছি, তার আগেও গেছি, তখন আমাদের সাথে আর কি বীরভূমের বাইরেরও লোক ছিল। তো ওইভাবে তো হয় না, মানে একজন কেউ জেনারেল লাইনে দাঁড়াবে, আর একজন কেউ ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দেবে। তো ওই জন্য আমরা হচ্ছে পুজো দিইনি, আমরা নর্মাল লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছিলাম। তো ভিআইপি লাইনে আমার এটা প্রথমবার পুজো দেওয়া, তো আমি খুব কনফিউজ হয়ে গেছি কোন দিকে যাবো কোন দিকে না যাবো। আমাকে সব গাইড করে করে দিচ্ছিলো, আর সাইডে এত চিৎকার তোমাদেরকেও শোনায়।
আর তোমাদের কি বলবো, সেদিন ছিল যাচ্ছাতাই গরম, মানে একদম ঘেমে টেমে অস্থির। আর সেদিনটা ভিআইপি লাইন ফাঁকা থাকার কারণে মায়ের গর্ভগৃহের সামনে খুব তাড়াতাড়ি আমি চলে আসতে পেরেছি, মানে কেউ আমার সামনেও ছিল না, পেছনেও ছিল না। তো এই দেখো মায়ের চরণের কাছে চলেও এসেছি, প্রণাম করে নিলাম। তোমরাও প্রণাম করে নিও, মায়ের কাছে তোমাদের মনস্কামনা চেয়েও, মা অন্তর থেকে চাইলে মা অবশ্যই পূরণ করবে, যেরকম আমার করেছে। তাই আমার আজকে আসা। তো তোমাদের পরে আমি জানাচ্ছি যে আমার কি মনস্কামনা পূরণ হয়েছে এবং হঠাৎ আমার এই পুজো দিতে যাওয়ার কারণ কী। তো সাধারণত তারাপীঠের ভেতরে তো ফোন অ্যালাউ করে না, তো যারা হ্যাঁ আবার যারা বড় বড় ভ্লগার, বড় বড় ইনফ্লুয়েন্সার, যারা টাকা দিতে পারবে বেশি বেশি, তাদেরকে দেওয়া হয়, এই একটা পার্সিয়ালিটি আছে। তো আমি খুব ভয়ে ভয়ে ফোনটাকে অন রেখেছিলাম, যদি মায়ের একটু দর্শন মানে হয় আর কি, ফোনের মধ্যে আমি ক্যাপচার করতে পারি। তো সেভাবে দেখলাম হয়ে ওঠেনি, ফোনটাকে খুব রিস্কেই আমি অন করে রেখেছিলাম।
খুব সুন্দর পুজো হয়ে গেছে।
তো যাই হোক, বলতে বলতে আমার পুজো হয়ে গেছে। আর সামনে ওই যে চললো হাতে শাড়ি নিয়ে সেই পান্ডা দাদা, মানে শাড়িটা আমি চেয়েছিলাম মায়ের কাছে থাকুক, কিন্তু যাই হোক যেখানকার যেরকম পলিসি, পুজোটা যখন দিয়ে দিয়েছে সেই শাড়িটা নিয়ে নিয়েছে। তো যাই হোক আমি মায়ের উদ্দেশ্যে দিয়েছি, এবার যেখানে যাওয়ার যাক, সেটা আমার দেখার বিষয় নয়। তো তারপর নাট মন্দিরে এসেছিলাম, নাট মন্দিরে এসে একটু ভিডিও করেছি, একটু ছবি তুলেছি, আর এখানে দাঁড়িয়ে একটু প্রণাম করে নিয়েছি। তারপরে যে ধূপকাঠিগুলো ছিল সেগুলো জ্বালানোর জন্য চলে গেছিলাম হচ্ছে ওই পুকুরের কাছে। তো এখানে এসে প্রদীপ টদীপ ধরিয়ে মাকে প্রণাম করলাম এখান থেকেও। চলো তোমাদের সাথে একটা হাসির গল্প শেয়ার করি। এখানে দাঁড়িয়ে যখন আমি ধূপকাঠি দিয়ে মাকে হচ্ছে মনে মনে কিছু বলছিলাম, তো আমি এর আগের বার যখন গেছি আমার মনে যেই কামনাটা ছিল আমি এবারেও যেয়ে সেই কামনাটাই চাইছি। সেই কামনাটা পূর্ণ হওয়ার জন্যই আমি গেছি আজকে পুজো দেওয়ার জন্য, সেটা আমি একদম ভুলে গেছি যে আমার ওই মনস্কামনাটা তো মা অলরেডি পূরণ করে দিয়েছে। যেই বাসনাটাই আমি মায়ের কাছে আগেরবার গিয়ে করেছিলাম সেই জিনিসটা আমার মাথায় এমনভাবে ইফেক্ট খেয়েছিল, মানে আমি জিনিসটা থেকে এমনভাবে বেরোতে চাইছিলাম যে আমি সব সময় উঠতে বসতে ওটাই মায়ের কাছে বলতাম যে মা আমার এটা করে দে মা। তো মানে এমনভাবেই ব্যাপারটা হয়েছে যে আমি এবারেও গিয়ে মাকে আমি ওই একই কথাই বলছি। তারপরে আমি আবার মাকে বলছি যে না মা তুই তো করে দিয়েছিস। তারপরে যাই হোক প্রণাম টনাম করে ওখান থেকে বেরোলাম। আবার মন্দিরের এই এই সাইডে আসলাম কিছু ছবি তোলার জন্য। তো এত গরম, দাঁড়াও,
যাচ্ছা তাই রোদ, যাচ্ছা তাই রোদ।
এত রোদ এত গরমে আমার পক্ষে তো ওখানে বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব হলোই না। জেনারেল লাইনের লাইনটা দেখো কত দূর অবধি এখনও রয়েছে। তো ওখানেই এক দুটো ছবি তুলে বেরিয়ে আসলাম, এসে একটা নিমবুস খেলাম। এই ড্রিঙ্কটা আমার দারুণ লাগে খেতে। তো একটা নিমবুস খেতে খেতে চললাম শ্মশানের দিকে। তো শ্মশানে গিয়েও একটু দর্শন করলাম এবং একটু প্রণাম টনাম করলাম। প্রণাম করে শ্মশান থেকে বেরিয়ে তারপরে গেলাম বামাখ্যাপার যেখানে সমাধি মানে স্থল স্থলটা আছে সেখানে।
সেখানে একটু প্রণাম করলাম। মায়ের চরণ ছিল, সেখানে প্রণাম করেছি। প্রণাম টণাম করে একটু আশপাশটা, মানে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, এখানে সব জায়গায় প্রতি জায়গায় যে বলছে পয়সা দে পয়সা দে, তো মা কি আমাদেরকে বলেছে, মা কি সন্তানদের বলেছে যে আমাকে পয়সা দিয়ে তোরা দর্শন কর? তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে একটা টোটো করে এলাম একটা রেস্টুরেন্টে, একটু কিছু খেলাম, কারণ আমি সারাদিনই কিছু না খেয়েই ছিলাম। তো সেখান থেকে টোটো করে একটু হাওয়া খেতে খেতে চলে এলাম, কারণ প্রচণ্ড ক্লান্ত ছিলাম, হাঁটার মতো ক্ষমতা ছিল না। তো আসার সময় একটা জিনিস হচ্ছে, যেমনি গরম তেমনি রোদ, আর বেরোনোর সময় জাস্ট হচ্ছে তারাপীঠ থেকে আমরা বেরিয়েছি, সাঁইথিয়া পর্যন্ত তুমুল বৃষ্টি, মানে ধারণার বাইরে এত বৃষ্টি, কোথায় গর্ত কোথায় কি কিচ্ছু বোঝা যাচ্ছিল না। তো তোমাদের সাথে এবার একটা মেন কথা শেয়ার করি যে কী কারণে আমার তারাপীঠে আসা।
তো আমার রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টটা আমি খুব সুন্দরভাবে পাশ করেছি। তাই মায়ের কাছে মানত করেছিলাম যে পাশ করে গেলে তোর কাছে যে পুজো দিয়ে আসবো, সেই জন্যই পুজো দিতে যাওয়া। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।